শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গণিত বিষয়ের কাজ 2, এটির জন্য সবাই অপেক্ষা করতেছিলাম, আমিও করতেছিলাম। এখন পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারিনি তোমাদের সবগুলো অ্যান্সার দেওয়ার জন্য। আচ্ছা, তো এখানে কাজ 2 এর প্রশ্নের অ্যান্সারটি দেখার আগে প্রশ্নটি দেখে নিই। এখানে বলা হয়েছে যে পরিমাপের দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে কি দেখো, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে। তার মানে একটি মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, তার মানে এটা ঘনক হবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। তো এটা করার জন্য আমরা প্রথমেই করতে পারি যে এবার লিখতে পারি কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করি যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান। এক, তৈরিকৃত মডেলটি ঘনক আকৃতির জ্যামিতিক ক্ষেত্র তৈরি করে। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন ছিল যে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করে, আর এটা হচ্ছে ঘনক আকৃতির। তাহলে কি লিখবো, তৈরিকৃত মডেলটি ঘনক আকৃতির জ্যামিতিক ক্ষেত্র তৈরি করে। দুই নং প্রশ্নে বলা হয়েছে যে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। মডেলটির একটি তলের ক্ষেত্রফল বের করতে হবে এবং আয়তন বের করতে হবে। তো মডেলটির যেহেতু ঘনক, তো আমরা জানি ঘনকের আয়তন হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তো এটা ঘন একক, ফুটে যে আমরা হিসাব করতেছি প্রতিটা হচ্ছে 9 ফুট করে, যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, তাহলে ঘনকের আয়তন হবে 9 × 9 × 9, গুণ করলে কত হচ্ছে 729, মানে 729 বর্গ ঘন ফুট। এবং একটি তলের ক্ষেত্রফল বের করতে বলেছে, তো একটি তলের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত 9, প্রস্থ 9, তাহলে 9 × 9 81 বর্গ ফুট। যেহেতু ক্ষেত্রফল তাইলে বর্গ ফুট হবে, আর যেহেতু আয়তন, আয়তন হবে ঘনফুট। ওকে, আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তীতে বলা হয়েছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, উত্তর সপক্ষে যুক্তি দাও। আমরা লিখতে পারি যে তৈরিকৃত মডেলটি হচ্ছে ঘনক, উক্ত ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। ঘনকটির একটি তলের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মনে করি দৈর্ঘ্য হচ্ছে এ এবং প্রস্থ এ, তাহলে তলের ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু এ, এ স্কোয়ার। আমরা জানি ঘনকের তল কয়টা, 6টা তল, আর সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কত হবে 6 ইন্টু এ স্কোয়ার। তার একটা তলের ক্ষেত্রফল যদি এ স্কোয়ার হয় তাহলে 6টা তলের ক্ষেত্রফল কত হবে 6 এ স্কোয়ার, 6 দ্বারা গুণ হবে। সুতরাং তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। গণকের এবং গণকের সরি এটা দরকার নেই, এই লাইনটা ভুলে উঠছে। সুতরাং তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। 4 নং প্রশ্নে বলা হয়েছে যে কাজ একে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে উল্লিখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। আচ্ছা, এখানে একটা জিনিস আমরা মিস্টেক করে গেছি যে এখানে আমরা কত দৈর্ঘ্য, টেবিলটির দৈর্ঘ্য কত ইঞ্চি সেটা আমরা উল্লেখ করিনি। টেবিলটির দৈর্ঘ্য তোমরা 3 ফুট দাও, 3 ফুট মানে 3 12 36 ইঞ্চি, ঠিক আছে, 36 ইঞ্চি দিয়ে দাও সেখানে। তো এখানে বলা হয়েছে যে সাশ্রয়ী সঞ্চয় করে টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। তার মানে টেবিলের ক্ষেত্রফল, একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। এটা আমরা কিভাবে করতে পারি দেখো, কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। মনে করি তৈরি করা টেবিলের দৈর্ঘ্য হচ্ছে 3 ফুট, 3 ফুট এবং প্রস্থ হচ্ছে 3 ফুট। তৈরিকৃত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক, যেহেতু দুইটাই একই রকম ভ্যালু তাহলে বর্গ একক হবে 3 × 3 9 বর্গ ফুট।
তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে টেবিলটির পৃষ্ঠের ক্ষেত্রফল হবে পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত হবে 9 অনুপাত এ স্কোয়ার, 9 অনুপাত এ স্কোয়ার। আমাদের এ কত? এ কিন্তু 9, তাই না? তাহলে 9 আর এখানে 9 স্কোয়ার হবে, 9 স্কোয়ার। ওকে, তাহলে এটা কত হবে? 9 স্কোয়ার মানে 81, 9 আর 9 স্কোয়ার। এটাকে আমরা কি করতে পারি? 1:9 দিতে পারি, ইকুয়াল, এটাকে আবার ইকুয়াল দিয়ে আমরা 1:9 দিতে পারি। তাহলে তৈরিকৃত মডেলটির ক্ষেত্রফল, টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলের ক্ষেত্রফল কত হবে? 1:9 বা 9:9 স্কোয়ার বা 1:9। ওকে, পরবর্তী প্রশ্নে বলা হয়েছিল যে কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে টেবিলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। এটার অ্যান্সার কি হবে দেখো, কাজ 5, কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। 4 নং থেকে প্রাপ্ত টেবিলের ক্ষেত্রফল হচ্ছে 9 বর্গ ফুট। মনে করি তৈরিকৃত ঘনকের এক বাহুর দৈর্ঘ্য তাহলে কত? 9 ফুট। সুতরাং ক্ষেত্রফল কত হবে? 9 × 9 81 বর্গ ফুট। এটা হচ্ছে ঘনকের বেলায়, আর টেবিলের হচ্ছে 9 বর্গ ফুট। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি টেবিলেরও 6টা তল, ঘনকেরও 6টা তল, তাহলে 6 দ্বারা গুণ হবে 9কে, 6 দ্বারা 9 করলে 54, আর ঘনকের হচ্ছে 81, তাহলে 81কে 6 দ্বারা গুণ হবে, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 × 81 486 বর্গফুট। উল্লেখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা কিভাবে বের করবো? উপরে হচ্ছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, নিচে হচ্ছে টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল, গুণ হবে 100 দ্বারা। তাহলে 486কে 54 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ, তাহলে কত হচ্ছে? 9%। তাহলে শতকরা কত হচ্ছে? 9%। এ হচ্ছে অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধুবান্ধব শেয়ার করে দাও, আর 3 এবং 4-এর অ্যান্সার আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। ধন্যবাদ সবাই।
যারা আমাদের Talukdar academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি 39,000 লাইকস এবং 88,000 ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে মেসেজ অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।